এই আপু, আপনার এগুলো কি কন্ডম?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কন্ডম।
আচ্ছা, আপনি কি কাজ করেন একটু উঠান তো, বলেন তো।
আচ্ছা বলতেছি, এবার উঠি, ছাড়ো, এবার উঠি, এবার উঠি বাবা।
কোথায় উঠবে?
এই যে দাঁড়াই দাঁড়াই,
দাঁড়ান দাঁড়ান, এগুলো এখানেই থাকবে, এখানেই থাকবে, রাখেন,
দাঁড়ান, এগুলো
এগুলো নেই, ওষুধগুলো নেই,
নিচে রাখেন, নিচে রাখবেন,
এরা সব একসাথে কানেক্টেড।
ওষুধগুলো নেই, ওষুধগুলো নেই।
রাখেন, তারপর আগে রাখেন, যে ব্যাগ লাগান লাগবে না, এবার খোলা থাক।
অনেকদিন অভিযান দিছে, অনেকদিন।
দাঁড়ান আপনি, দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, থাক এখানে, থাক, দাঁড়ান।
আচ্ছা খোলা খোলা থাক।
এগুলো কোত্থেকে নিছেন এই যে কন্ডম গুলো?
কোনগুলা কন্ডম অফিস থেকে দিছে, অফিস থেকে।
হ্যাঁ, এইখানে কি করেন আপনারা?
কোন অফিস থেকে?
এখানে আমি কাজ করি।
কেন পার্লামেন্টের মতো জায়গা আপনারা এই অনৈতিক কাজ কেন করেন?
এখন বাবা কি করবো বলো,
এই আপনারা জানেন না এখানে একটা সিকিউর জায়গা, একটা পবিত্র জায়গা, আপনারা এই কাজগুলো কেন করেন? আপনি আপনি একা
এখন আমি তো একা করতেছি না, আমি তো একা
আমি তো
করতেছেন না
করতেছি কাজটা, বলো।
একজন, এই যে আপনি শোনেন নাই, আমরা আজকে এতদিন যত অভিযান দিতেছি শোনেন নাই?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
শুনছেন?
আমি তিন মাস আসি নাই, আমি তিন মাস আসি নাই, না না আমি তিন মাস আসি নাই, তিন মাস আসি নাই বাবা, বিশ্বাস করো।
এই সাইলেন্ট। শোনার পরেও কেন আসছেন? শোনার পরেও কেন আসছেন? এই শাহরুখরে কল দাও।
এই যে আমার চোখে সমস্যা, এই যে আমার ড্রপ, আমি তিন মাস আসি নাই।
ভাই? আজকে এনাকে কই পাইলেন আপনি?
এরা পুরো একটা টিম দুই ঘন্টা যাবত ফলো করতেছে এ করে সংসদ ভবনের সামনে।
হ্যাঁ না না আমি তিন মাস আসি নাই বাবা, বিশ্বাস
হ্যাঁ হ্যাঁ,
দুই ঘন্টা যাবত ফলো করার পর আমরা টুপ ফালা এর ধরছি।
করো। না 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 আমি তিন মাস আসি নাই,
এগোরে অনেক সিগন্যাল দিছি। এ সিনজি কি চলে গেছে?
আচ্ছা, টাকা, এই
আমি তিন মাস আসি নাই, বিশ্বাস করো
শাহরুখরে কল দাও।
আপু টাকা নিছেন কার কাছ থেকে?
আল্লাহ। হ্যাঁ আল্লাহর কসম, আল্লাহর কসম, না না মানা করো বাবা, না বাবা, না বাবা, না না বাবা, না, আমি টাকা নেই নাই বাবা, না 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 না, ছি ছি ছি, আল্লাহ মিথ্যে বললে।
হ্যাঁ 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 একদম। শাহরুখ সাইলেন্ট, চুপ। শাহরুখ গাড়ি উঠাও। মোহাম্মদ চলো, মোহাম্মদ চলো, থানায় চলো, থানায় চলো।
দাঁড়ান, চুরি ধরছেন কেন? একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কন্ডম, কন্ডম।
এগুলো
না না না, ছি, আমি না, আমি না, আমি না, আমি না, আমি না বাবা, আমি না, আমি না, লাগলে মারা ফেলাও, তাও এই মিথ্যা অপবাদ
এই আপু,
এ মাইরা ফালাক, এই তোমার কমন ডায়লগ, মাইরা ফালাও।
দিও না। হ্যাঁ না না না, কি করবো?
হ্যাঁ, থানার থেকে বাইরে হয়ে যায় আজকে।
এই আপু, এই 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 এটা হলো কন্ডম না?
হ্যাঁ না দিয়ে দিছি, পাঁচশো দিয়ে দিছি।
আপনি পাঁচশো কার কাছ থেকে নিছেন?
ওই ওই যে ওই ভাইয়াটার কাছে।
কেন নিলেন? এই আপু, আপু, আপু
ওই
টাকা কেন নিছেন?
প্লিজ টাকা, টাকা কেন নিছেন?
হ্যাঁ ও আমার কন্ট্যাক্ট করছে, তাই ঘুরবে, সিএনজিতে ঘুরবে।
কি কি কন্ট্যাক্ট করছেন?
এই সিএনজি পলাইছো না?
এগুলো নিও না বাবা, এগুলো নিলে আমি যাইতে পারবো না, না না না, এগুলো নিলে আমি যাইতে পারবো না বাবা।
নিব না আমরা। আরে আমরা কি চোর ছিনতাইকার পাইছেন যে টাকা নিয়ে নিব আপনার? আমি কি ছিনতাইকার যে টাকা নিয়ে নিব আপনার? ফাউল।
হ্যাঁ তিনটা নাই, কোনো
এই আপু, এই এই এদিকে তাকান, এদিকে তাকান।
পাঁচশো দিয়ে দিছি, দিয়ে দিছি। এগুলো এগুলো আমার টাকা বাবা, এগুলো আমার।
আপনার আমরা টাকা নিব না, আপনি কি ছিনতাইকার পাইছেন নাকি আমারে?
না না আমি একা একা একা, আমি একা,
এইগুলা কন্ডম, আপনি এই কন্ডম নিয়ে এই
আমি একা, আমি একা একা।
রাখেন এখানে, রাখেন।
এই সংসদ ভবনের পাশে, সংসদ ভবনের পাশে আপনি।
আচ্ছা সমস্যা না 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 মিথ্যা।
ভাই আমরা আইনের লোক, আমাদের সমস্যা হবে, আপনারা একটু চাপেন।
আচ্ছা
যতটুকু ফুটেজ নিছেন নিছেন, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ভাই
যেটা টাইম হবে ভাই, প্লিজ প্লিজ।
আমরা নিউজ চ্যানেল থেকে নিউজ দিব, আপনাদের পরিচয়টা যদি একটু ভালোভাবে দিতেন।
আচ্ছা বলেন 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 ভাইয়া, আমার পরিচয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তো দেখবে।
আচ্ছা এই শাহরুখ, এই পাশে আসো, এই এদিকে আসো, এই এদিকে আসো,
ভাইদেরকে জানাইছি যে আমার সাথে
একটু বলি, একটু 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 দাঁড়ান এই পাশে, নেহাল এদিকে আসো।
আচ্ছা
আমরা বিশ জনের একটা টিম আজ থেকে বাইশ দিন আগে
জি জি।
এই এই কই যান?
একটা সমস্যা।
যা আছে নিচে রাখেন আপনি।
ফুয়াদ সাইলেন্ট, ফুয়াদ সাইলেন্ট।
আচ্ছা ভাই একটু বলতে
আচ্ছা ভাই, আমি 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 বলি, আমরা হচ্ছে এই জায়গায় প্রায় এখানে আমরা দেখি অনৈতিক কাজগুলো, আমরা অনেকবার এদেরকে সাবধান করছি, তারপরে এরা কন্টিনিউয়াসলি অনৈতিক কাজগুলো করে যায়, তাও এরকম একটা সেন্সিটিভ জায়গা।
আচ্ছা ভাই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন থেকে প্রায় বাইশ দিন আগে একটা মুরব্বী লোক এইখানে চিল্লায় চিল্লায় কান্না করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা চার পাঁচজন ছিলাম, এনারা সবাই ছিল আমার সাথে এরা। ওনাকে জিজ্ঞেস করলাম আঙ্কেল কি হয়েছে, উনি বললো যে বাবা আমার কাছে একুশ হাজার টাকা ছিল, আমার মেয়ের প্রেগনেন্টের ইয়ে লেবেডে ভর্তি। তো তারপর হচ্ছে ওই মুরব্বী লোকজন বললো আমার কাছে একুশ হাজার টাকা ছিল, হিজলারা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কোন জায়গায় নিয়ে গেছে? বিজয় সরণি। ওনাকে নিয়ে বিজয় সরণি গেলাম, কোন হিজলা আমরা পাই নাই। ওনাকে জিজ্ঞেস করলাম আপনার সাথে কি হয়েছে, পরে বললো যে এরা আট দশজন হিজলা ছিল, আমাকে ধরে আমার কাছে যা ছিল সবকিছু নিয়ে ওরা চলে গেছে, মানে বিজয় সরণি থেকে। এর ঠিক তিন এর পরের দিনে আমরা অভিযানে নামি যে হিজলারা এখানে যা করতেছে। তারপরে পুলিশের কয়েকজন সদস্য ছিল, এদেরকে হিজলারা ধরে হ্যারেস করে।
আচ্ছা, মানে এরা আপনি ওনাদেরকে খারাপ কাজ করার সময় ধরছেন, এই তো?
হ্যাঁ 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 আমরা জেনারেল স্টুডেন্ট, আমি হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, গ্রাজুয়েশন কমপ্লিট করতেছি সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, আপনারা মূলত কারা? আচ্ছা, thank you. এবার আপনার পরিচয় পাইছি। এবার রেগুলার করবা?
ওষুধ
এই আপু,
ভাই এগুলা করবে না করবে না ও থানায় যা বলবে এখানে।
হ্যাঁ ঠিক আছে, থানায় বলতেই হবে। আচ্ছা এই আপু,
এই সিসি ড্রাইভার কই আপনি?
আচ্ছা কার কাছ থেকে টাকা নিছে সে লোকটা কই?
না, আমি নেই নাই, দিয়ে দিছি টাকা দিয়ে দিছি।
আপনার ফেসটা নিছে?
আমি একটা থাপ্পড় দিব না বেয়াদব।
এই এই থাক থাক, আচ্ছা গায়ে হাত দিবেন
এই ওর কাছে ছুরি কেন ধরো? আমার বন্ধু বান্ধবের সাথে আমি ডিউটি করে যাইতেছি, মানে আমি একা চলে যাইতেছি, আমার বাসার দিকে চলে যাব।
ভাইয়া, ভাইয়া ক্যামেরা অফ করেন ভাইয়া, হইছে হইছে হইছে, অফ করেন।
ওরা তিনজন ছিল একসাথে, একজন আমার এই
এই গন্ডগোলের পরে যখন ছাত্ররা বলছে আসা নিষেধ, বুঝলেন, তখন আমি অটো রিক্সা চালানো শিখছি।
হ্যাঁ,
শুধু আমার বাবা অসুস্থ, আমার একটা বাপের ভাই নাই, আমি বিয়ে বসলে বসতে পারি না।
আমার কথা হচ্ছে আপনি রাত্রিবেলা আপনি করতেছেন জোন করবেন, ঠিক আছে, আপনার সাথে যে সিন্ডিকেট আছে এখানে যে চাকু সহ করে, এটা কেন সিএনজি?
না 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 না, ও আমার সাথে লোক
ভাই
আমি
না,
চারজন আছে।
এখানে
এখন আপনারা গেলে, এখন গেলে সংসদের সামনে দেখাবো।
না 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 ভাইয়া, না
করছেন এখানে দেখে
আপনারা
ও আমার সাথে লোক
আপনারা
এখন চলেন
না,
এখানে যারা আছে আপনাকে নিশ্চয় করছেন এখানে কেন করতেছে বলেন?
সংসদ ভবনের সামনে।
না না ভাইয়া, না না না, আমার লাইফ আমি।
একটা পবিত্র, এই এই ম্যাডাম, পবিত্র একটা জায়গা,
এখন চলেন সংসদের সামনে।
সংসদ ভবনের একটা জায়গায় আপনারা
একটা একটা এই শোনেন, সংসদ ভবনের সামনে আপনি ছিলেন, এই আমি এই এখানে সাধারণ যে ছাত্ররা আছে এই মুহূর্তে ঢাকার আমরা অফিসে পৌঁছে যাচ্ছেন।
ভাইয়া ভাইয়া প্লিজ আপনারা ভাই একটু চাপেন, একটু চাপেন।
ধন্যবাদ সবাইকে।
এই এখানে পুলিশকে নিয়ে আসেন।
এবার সুন্দর একটি
হ্যাঁ, আইন শৃঙ্খলা।
ছুরি দিয়ে আমার দর্শক।
এই আপু, আপনার এগুলো কি কন্ডম?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কন্ডম।
একটা মুরব্বী তার মেয়ের
আচ্ছা, আপনি কি কাজ করেন একটু উঠান তো, বলেন তো।
আচ্ছা বলতেছি, এবার উঠি, ছাড়ো, এবার উঠি, এবার উঠি বাবা।
কোথায় উঠবে?
এই যে দাঁড়াই দাঁড়াই,
দাঁড়ান দাঁড়ান, এগুলো এখানেই থাকবে, এখানেই থাকবে, রাখেন,
দাঁড়ান, এগুলো বলেন।
এগুলা নেই, ওষুধগুলো নেই,
নিচে রাখেন, নিচে রাখবেন,
এরা সব একসাথে কানেক্টেড।
ওষুধগুলো নেই।
রাখেন, তারপর আগে রাখেন, যেবার ব্যাগ লাগান লাগবে না, এবার খোলা থাক।
অনেকদিন অভিযান দিছে, অনেকদিন।
দাঁড়ান আপনি, দাঁড়ান আপনি, দাঁড়ান আপনি, দাঁড়ান, থাক এখানে, থাক, দাঁড়ান।
এগুলা কোত্থেকে নিছেন এই যে কন্ডম গুলো?
কোনগুলা? কন্ডম অফিস থেকে দিছে, অফিস থেকে।
হ্যাঁ, এইখানে কি করেন আপনারা?
এখানে আমি কাজ করি।
কেন পার্লামেন্টের মতো জায়গা আপনারা এই অনৈতিক কাজ কেন করেন?
এখন বাবা কি করবো বলো, কি
হুম,
এই আপনারা জানেন না এখানে একটা সিকিউর জায়গা, একটা পবিত্র জায়গা, আপনারা এই কাজগুলো কেন করেন?
করবো বলো?
আপনি আপনি একা
এখন আমি তো একা করতেছি না, আমি তো একা করতেছি না।
মানে তো একজন, এই যে আপনি শোনেন নাই, আমরা
করতেছেন না
হ্যাঁ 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 শুনছি।
আজকে এতদিন যত অভিযান দিতেছি শোনেন নাই? শুনছেন?
আমি তিন মাস আসি নাই, আমি তিন মাস আসি নাই, না না আমি তিন মাস আসি নাই, তিন মাস আসি নাই বাবা, বিশ্বাস করো।
এই সাইলেন্ট, শোনার পরেও কেন আসছেন? শোনার পরেও কেন আসছেন? এই শাহরুখরে কল দাও।
এই যে আমার চোখে সমস্যা, এই যে আমার ড্রপ, আমি তিন মাস আসি নাই।
ভাই? আজকে এনাকে কই পাইলেন আপনি?
এরা পুরো একটা টিম দুই ঘন্টা যাবত ফলো করতেছে এ করে সংসদ ভবনের সামনে।
না না আমি তিন মাস আসি নাই বাবা, বিশ্বাস
হ্যাঁ হ্যাঁ,
দুই ঘন্টা যাবত ফলো করার পর আমরা টুপ ফালা এরা ধরছি, এগোরা অনেক সিগন্যাল দিছে।
করো। না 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 আমি তিন মাস আসি নাই,
এ সিনজি কি চলে গেছে?
আচ্ছা টাকা, হ্যাঁ
আমি তিন মাস আসি নাই, বিশ্বাস করো
শাহরুখরে কল দাও।
আপু টাকা নিছেন কার কাছ থেকে?
ও সহকারে তো আমার ধরে টাকা নিছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও সহকারে তো।
আল্লাহর কসম,
একদম
এই
এগুলো কি?
আল্লাহর কসম, না
এগুলো
শাহরুখ সাইলেন্ট, চুপ।
না মানা করো বাবা, না বাবা, না বাবা, না না বাবা, না, আমি টাকা নেই বাবা, না
শাহরুখ গাড়ি দুটো।
আমার ছুরি ধরছে,
না না না, ছি ছি ছি, আল্লাহ মিথ্যে বললে।
মোহাম্মদ চলো, মোহাম্মদ চলো, থানায় চলো, থানায় চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কন্ডম, কন্ডম।
এগুলো অস্বীকার করবে, এগুলো অস্বীকার করবে এখন।
না না না, ছি, আমি না, আমি না, আমি না, আমি না, আমি না বাবা, আমি না, আমি না, লাগলে মাইরা ফেলাও, তাও এই মিথ্যা অপবাদ
এই আপু,
এ মাইরা ফালাক, এই তোমার কমন ডায়লগ, মাইরা ফালাও।
দিও না। হ্যাঁ না না না, কি করবো?
হ্যাঁ, থানার থেকে বাইরে হয়ে যায় আজকে।
এই আপু, এই ভাই কাউকে ফোন দেন, পুলিশকে একটু ফোন দেন।
আচ্ছা ভাই, আমরা থানা নিয়ে যেতেছি, আমরা
কোন থানায়? কোন থানায়?
না না, আমার সাথে কেউ নাই।
তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন।
তাড়াতাড়ি ওঠ।
দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে,
না, হ্যাঁ হ্যাঁ আমার, হ্যাঁ আনে নাই।
সামনেটা খোলে, এটা লাগান, এটা লাগান, লাগান, লাগান। ভাই শপিং বক্স দেওয়া দরকার।
ওই ফতে ওঠেন, দুজন যাই ফতে আসেন।
এই কোন থানায় যাবেন? কোন থানায় ভাই?
এই এই ভাই, পিছনে একজন যাও, নাহলে গেট খুলে যাবে।
কোন থানায় যাবেন?
আরে আমার সাথে ওই শাহরুখ ভাই, শাহরুখ ভাই কই?
পিছনে একজন যাও।
শেরে বাংলা থানায়।
বসো তুমি।
এ ভাই তাহলে আমরা মোটরসাইকেল নিয়ে যাই।